আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সতর্কীকরণ এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। ইনডেক্স আলোচনা যদি বলি, ছয় পয়েন্টের মতো ইনডেক্স মাইনাস, ছয়শো দশ কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স একশো বিশটা, ডিক্লাইন একশো একানব্বইটা, আনচেঞ্জ তিরাশিটা। ইনডেক্স নিয়ে কথা বলবো, গ্রামীণ ফোন নিয়ে একটু কথা বলবো। যে পাঁচটা ব্যাংক সরকার একত্রিত করতে চাচ্ছে ইসলামী গণনার, ওগুলা কিন্তু হয়ে যাচ্ছে খুব দ্রুত ওই ব্যাংকগুলো, সে বিষয়ে একটু কথা বলবো। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। তো এখানে লেনদেনের বিষয়টা যদি প্রথমে আসি, ছয়শো দশ কোটি টাকা একটা কোশ্চান, সেটা হচ্ছে গত কয়েকদিন আগেই থেকে যায়, সেটা হচ্ছে গত কয়েকদিন আগে হাজার কোটি টাকার উপরে আমরা লেনদেন দেখেছি, সেটা এখন ছয়শো দশ কোটি টাকা চলে আসছে। স্মার্ট মানে কি বের হয়ে গেছে প্রফিট টেক করে, ব্যাপারটা এমন না আসলে তারা লুকায়িত আছে, এটা একটা চিন্তার বিষয়। ব্যাংকের স্টকগুলোতে ব্যাংকের স্টকগুলোকে কেন্দ্র করে কিন্তু এক হাজার কোটি টাকার লেনদেন হয়েছিল। তো এখন ব্যাংকগুলো যে অবস্থায় আছে, এক মানে চুপচাপ অবস্থায় আছে এই মুহূর্তে। আমি মনে করি যে মার্কেটে এখনও স্মার্ট মানি আছে, এত দ্রুত তারা বের হয়ে যাওয়ার কথা না, থাকার সম্ভাবনা বেশি। সেটা একটু সময় দিলে আমরা বুঝতে পারবো। আমি এখনও মার্কেটকে কারেকশান হিসেবে দেখি যে পরিস্থিতিতে আছে। ভলিউমটা কমে গেছে, এটা ইন্ডেক্সও নেগেটিভ, ভলিউমটাও কমে গেছে, এটা মোটামুটি আমি বলবো যে হ্যাঁ ওকে ঠিক আছে। কিন্তু যদি ইন্ডেক্স আজকে নেগেটিভ ছিল ছয় পয়েন্টের মতো, ভলিউম যদি হয়ে যেত আটশো নশো এক হাজার কোটি টাকা, সেটা আর একটু খারাপ হতো বলে মনে করি। টপে যদি বলি, মিথুন নিট, তাল্লু স্পিনিং, সিপাল। সিপাল অনেকদিন পরে ভালো করছে। এই সিপালে যারা ট্রেড করেন তাদের জন্য এটা একটা আদর্শ মানে উদাহরণ হতে পারে, যেহেতু সামনে চলে আসছে বলতেই হয়। সিপালে বেশিরভাগ যারা বিনিয়োগ, আমাদের মতো যারা আছে ক্ষুদ্র বিনিয়োগকারী, একশো লেভেলে আছে। আপনি আপনার পোর্টফোলিও দেখেন, যাদের কাছে সিপাল আছে, অনেকের কাছে আছে কয়েকটা স্টকের মধ্যে সিপাল, পরসুন, সোনালী পেপার, এই স্টকগুলোই বেশিরভাগ বিনিয়োগকারীদের পোর্টফোলিওতে আছে, প্রায় পোর্টফোলিওতে এগুলো আছে। আর ব্যাংকের মধ্যে আছে এবি, আইএফআইসি, হ্যাঁ ইউনিয়ন, এগুলো বেশি আছে, জিআইবি, এগুলো বেশি আছে। তো এই সিপালের কথা হচ্ছে যে একশোর কাছাকাছি বেশিরভাগ বিনিয়োগকারীর শেয়ার কেনা, আর একটা অংশের দেড়শো টাকা, একটা গ্রুপের আছে দেড়শো টাকার মধ্যে। এখন সিপাল গত দেড় বছরেও কিন্তু একশো টাকার এখন কত চলে, মনে হয় ষাটও যায় নাই সম্ভবত, আজকে পঞ্চান্ন বা ছাপ্পান্ন এই লেভেলে চলে। তাহলে একশো টাকা যদি বেশিরভাগ বিনিয়োগকারীর, মানে আমাদের মতো ক্ষুদ্র বিনিয়োগকারীর কেনা হয়, তাহলে কখন একশো টাকা যাবে আর কখন আমরা মূল টাকাটা ফেরত পাবো, এটা একটা কোশ্চেন থেকে যায়। আপনি ছয় মাসের ছয় মাসের মধ্যে ট্রেড করে প্রফিট করছেন, এটা কোনো গল্প হলো না। গত পাঁচ বছরে আপনি মার্কেট আসার পর থেকে কি প্রফিট করছেন, এটা একটা গল্প হতে পারে। তো সুতরাং আমি মনে করি যে এই সিপাল একটা উদাহরণ, এরকম প্রায় ট্রেড করতে গেলে এরকম উদাহরণ শত শত উদাহরণ আছে, এই উদাহরণগুলোকে নিয়েই থাকতে হয় আর কি। লুজারে যদি বলি, Far East Finance, Regent Textile, Prime Finance. এই রিজেন্ট টেক্সটাইল কিন্তু কয়েকদিন আগে ভালো করছে, মানে খুব এত দ্রুত একটা স্টক প্রাইস আপ করার এত দ্রুত পড়ে যায় বলার অপেক্ষা রাখে না। মানে আজকে দেখা গেছে যে এই স্টকটা টপ করছে, আগামীকালকে সে উল্টা সাইডে দশ পার্সেন্ট কমে গেছে। মানে এত বেশি ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে প্রেশার দিচ্ছে। প্রফিট তো অনেক কঠিন বিষয়, চারশো স্টকের মধ্যে কয়টা স্টকে ভালো করে? এই মুহূর্তে আমি যদি বলি ট্রেডিং পারপাসে যদি থ্রি এবং ফাইভ এর গ্যাপের মধ্যে যদি প্রফিট থাকা মানে প্রফিট থাকে, তাহলে সেটাকে টেক করে নেওয়ার একটা চিন্তা ভাবনা করা যেতে পারে বলে মনে করে। দশ পার্সেন্ট বাড়বে, এই সৌভাগ্যবান এই মুহূর্তে খুব কম। মানে আপনার শেয়ারটা আপনি কিনছেন দশ পার্সেন্ট বাড়বে, তারপর আপনি নিবেন প্রফিট বিশ পার্সেন্ট বাড়বে, এটা এখন কঠিন হয়ে গেছে। আর যেগুলো বাড়তেছে সেগুলোতে আসলে অন্য কেউ নাই, সেগুলো যারা যারা আছে দুই চারটা যেগুলো বাড়ে, আবার কিছুদিন বাড়ে কিছুদিন বাড়ে না, এরকমও পড়ে আছে। সিরামিক সেক্টর দেখতে পারেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটা স্টক দেখতে পারেন। যাই হোক, ভ্যালুতে যদি বলি B S E Orion Infusion, Malek Spinning, Sipal. এই যে ওরিয়ন ইনফিউশন, একটু গ্রাফটা দেখেন কি অবস্থা, কে কি পরিমাণ প্রফিট আছে ওরিয়ন ইনফিউশনে। আশা করি হয় স্টপ লস না হয় বসে আছে, অন্য কোনো গল্প না এখানে। আর মালেক আজকে কমে গেছে, কিছুটা বাড়ছিল স্টকটা, কমে গেছে। এখানেও প্রফিট টেক করতে পারছে বলে খুব বেশি, কারণ যে লেভেলে কেনা সেখান পর্যন্ত গেছে কিনা আদৌ, যারা ক্ষুদ্র বিনিয়োগকারী বিনিয়োগকারী আছেন একটু চিন্তা ভাবনা করে দেখবেন যে মালিক তো বাড়ছে, ভালোই বাড়ছে, এখনকার থেকে তো ভালো বাড়ছে, তাই না? কিন্তু আমি আপনি যে জায়গায় কিনছি সে জায়গায় গেছে কিনা, এটা হচ্ছে কোশ্চেন। সে কি বাড়লো, কতটুকু বাড়লো, কি হলো না হলো, এটা দেখার বিষয় না। বিষয় হচ্ছে আমি যেখানে কিনেছি সেখানে গেছে কিনা। বেলুতে হচ্ছে Standard Bank, Malek Spinning, City Bank, I F I C Bank. আর ট্রেডে বিএসসি, বিশেষারি, এই বিশেষারি হ্যাঁ দেখেন কতটুকু বাড়ছে, আজকে মনে হয় তিন চার পার্সেন্ট বাড়ছে।
আর Rahima food, Orion infusion index positive করে রাখছে BRAC bank four point seven zero, Titas gas four point three four, Islami bank two point seven one, B S C one point seven zero. এই যে আমি ট্রেডিং পারপাসে যদি বলি, একদম ট্রেড পারপাসে আপনারা ব্র্যাক ব্যাংক, ইসলামী ব্যাংকে ক্যালকুলেশনে রাখেন, আমার মনে হয় এটা আরও ভালো। এদিক ওইদিকে দৌড়ে দৌড়ে ট্রেড ট্রেডিং পারপাসে না দৌড়াদৌড়ি করে এই দুটো স্টককে চয়েস করে রাখেন। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছি Square Pharma two point three six, Pubali bank two point two one, B R B C one point six three. Square Pharma বলবো, স্কয়ার ফার্মা যারা আমার গ্রুপে আছেন মোটামুটি যতটুকু পজিটিভভাবে পাইছেন পাইছেন, ক্যাশ কি ধরে রাখতে পারছেন? পারেন নাই যে না ঠিক আছে আমি এই স্টকটাতে প্রফিট পাইছি, এটা দেখে আবার নিচে আসুক, আসলে আমি আবার নতুন করে এন্ট্রি নেওয়ার চিন্তা ভাবনা করব, এরকম কি টাকা রাখতে পারছেন? পারেন নাই। যেদিনই স্কয়ার ফার্মা বিক্রি করছেন ওই দিনই অন্য স্টক কিনছেন। এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। এই সমস্যা সবার, আমার আপনার সবারই। মানে স্কয়ার ফার্মা যেদিন শেয়ার সেল দেয় তার পরের দিনেই, ওই দিনে পারলে ওই দিনই সব টাকা দিয়ে সব শেয়ার কিনে বসে থাকে, মনে হয় যেন পরের দিন আবার প্রফিট করবে। ভুল। ধরে রাখা টাকা, ক্যাশ টাকা ধরে রাখাটা অনেক বড় একটা যোগ্যতা পুঁজিবাজারে, এটা খুবই বড়, এটা হচ্ছে ধৈর্যের পরীক্ষা। আপনার যদি আপনি যদি পুঁজিবাজারে ক্যাশ ধরে রাখতে পারেন, ক্যাশ টাকা শেয়ার সেল দিয়ে প্রফিট ঠিক করার পরে আজকে প্রফিট ঠিক করলেন একটা স্টকে করে আপনি ক্যাশ টাকা ধরে রাখতে পারছেন এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ, আপনি ধরে নেবেন যে পৃথিবীর মধ্যে আপনি অন্যতম একজন ধৈর্যশীল মানুষ। এটা আপনি নিশ্চিত থাকেন যে আপনার ধৈর্য আছে ভালো, এবং আপনি অবশ্যই অবশ্যই ধৈর্যশীল একজন মানুষ ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে। আর ব্যাট বিসির ব্যাপারে বলবো, যেখানে আপনারা আছেন এখন, যদি আপনি আট দশ পার্সেন্ট আপনার নেগেটিভ হয়ে যায়, তারপরে গিয়ে আপনি চিন্তা ভাবনা করতে পারেন অ্যাভারেজের বিষয়টা। হ্যাঁ, এই ধরনের স্টকে মানে পড়লেই এক দুই পার্সেন্ট কমলে অ্যাভারেজ করার কোনো সুযোগ নাই, কোনো স্টকের সুযোগ নাই। একটা রেঞ্জে আসে থামলে তারপরে গিয়ে অ্যাভারেজের ব্যাপার চিন্তা ভাবনা করতে হবে। কারণ একটা স্টক যদি বাড়ে সে কিন্তু টেন পার্সেন্ট বাড়তে পারে একদিনে, তো সুতরাং টেন পার্সেন্ট পর্যন্তই তো আপনাকে তাকে দেখতে হবে। আপনি তো একটা স্টক একদিনে তো দশ পার্সেন্ট বেড়ে যেতে পারে, তাহলে আপনি দশ পার্সেন্টের আগেই কেন এভারেজ চিন্তা করবেন? অপেক্ষা করুন। এই হচ্ছে মোটামুটি। আর জিপির বিষয়ে বলি, জিপি গ্রামীণ ফোনের বিষয়ে বলবো যে তার রেকর্ডেড আছে, তার অন্তর্বর্তীকালীন লভ্যাংশ আজকে স্পটে আছে, আগামীকালকেও সম্ভবত স্পট, তারপর রেকর্ড ডেট। এটা লভ্যাংশ সংক্রান্ত ব্যাপারে তাই সেই স্পট মার্কেটে স্পটে চলে গেছে। এই হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থান। ওয়ান মিনিট চার্ট যদি বলি, মিনিট চার্টটা মোটামুটি সেলাররা অ্যাক্টিভই ছিল সারাদিনই, সেটা তো দিন শেষে বুঝাই গেল। এবং আগের যে রেসিস্ট্যান্স, এই রেসিস্ট্যান্সগুলো সে ব্রেক করে মিনিট চার্ট উপরে যেতে পারে নাই, যার কারণে দিন শেষে নেগেটিভ হয়েছে, মানে দিন শেষে নেগেটিভ, এর মধ্যে পজিটিভও ছিল মার্কেট, বিভিন্ন সময় পজিটিভ ছিল।
মানে ইন্ডেক্সের আসলে আমি বলবো কি, ইন্ডেক্সে যখন পড়ে, ইন্ডেক্স যখন পড়তে থাকে তখন আপনি ইন্ডিভিজুয়াল স্টকের সাপোর্ট জোন খুঁজে লাভ নাই। ইন্ডেক্সের সাপোর্ট জোন, আপনি যদি ট্রেডার হন, ট্রেড করেন, আপনাকে ইন্ডেক্সের সাপোর্ট জোন খুঁজতে হবে, স্টকের সাপোর্ট জোন নয়। আপনি যদি ইন্ডেক্সের সাপোর্ট জোন একটা লেভেল মেনটেন করে খুঁজতে পারেন অ্যাকুরেটভাবে, আপনি যদি ইন্ডেক্সের সাপোর্ট জোন যদি ক্যালকুলেশন করতে পারেন, আপনি অনেক স্টক পাবেন সাপোর্ট জোনের নিচে, আপনি যেখানে চিন্তা করে রাখছেন এন্ট্রি নেবেন তার থেকে অনেক নিচে পাবেন। মানে আপনি স্টকের সাপোর্ট জোন খুঁজতেছেন, দেখা গেছে প্রিভিয়াস যে সাপোর্ট, তার আগে যে সাপোর্ট, সেই সাপোর্ট জোনে সে আছে এবং খুব সুন্দর একটা পজিশনে আছে, খুব সুন্দর একটা চার্টে আছে একটা স্টক, কিন্তু এখান দিয়ে ইন্ডেক্স পড়তেছে। এক্ষেত্রে আপনি ওই স্টকের দিকে তাকানোরও দরকার নাই, আপনি ইন্ডেক্সের দিকে তাকান, প্রয়োজনে বসে থাকেন। ওই যে বললাম বসে থাকার অভ্যাস গড়ে তুলতে হবে, কিছু করার নাই। যে যত বেশি ইন্ডেক্স পড়া অবস্থায় ক্যাশ নিয়ে বসে থাকতে পারবে, সে তত বেশি মার্কেট থেকে প্রফিট টেক করতে পারে। আর ব্যাংকের বিষয়ে আমি যদি বলি, ব্যাংকের ব্যাপারে আমি বলবো সপ্তাহ খানিকের মধ্যেই চ্যানেল টোয়েন্টি ফোরের নিউজ, যে পাঁচটা bank, S I B L, G I B, Social Islami Bank, Global Islami Bank, First Security Islami Bank, Union Bank এবং এক্সিম ব্যাংক, এই পাঁচটা ব্যাংক বাংলাদেশ ব্যাংকের গভর্নরের তথ্য অনুযায়ী আগামী এক দুই সপ্তাহের মধ্যে এরা এক এদেরকে একসাথ করে ফেলবে। এক্ষেত্রে যে ঘটনাটা ঘটতে পারে সেটা হচ্ছে, যারা এখানে বিনিয়োগ জমা দিয়েছেন, ব্যাংকের ডিপোজিট আছে যাদের, যেমন আপনার যদি এসআইবিএলে পাঁচ লাখ দশ লাখ টাকা থাকে বা গ্লোবালে দশ লাখ টাকা থাকলো, ইউনিয়নে থাকলো, কিন্তু আপনি টাকা পাচ্ছেন না, পাঁচ হাজার টাকা করে দিচ্ছে বা দশ হাজার টাকা করে দিচ্ছে, টাকা দিতে পারতেছে না তারল্য সংকটের কারণে, এদের জন্য সমস্যা হবে না, ওনারা পজিটিভভাবে থাকবেন, ওনারা পজিটিভভাবে থাকবেন। আপনার বরং আরও মানে এখন যে অবস্থা আছে যদি একত্রিত করে ফেলা হয় তাহলে আপনারা ভালো, আপনাদের জন্য রিস্ক নেই। সমস্যাটা যাদের হবে, যারা এই স্টকগুলোতে পুঁজিবাজারে বিনিয়োগ করছে, এই ব্যাপারে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে অনেক আগে জিজ্ঞেস করা হয়েছিল যে যারা বিনিয়োগ করছে তাদের কী হবে। উনি হয় বাংলাদেশ ব্যাংকের গভর্নর, না হয় বাংলাদেশ ব্যাংকের অন্য কোনো কর্মকর্তা, ওনারা বলছিল যে তখন যে ক্ষুদ্র যারা এই ধরনের স্টকে, তারা জানা না এগুলো যে বাজার স্টক, এগুলো যে এলোমেলো স্টক, তারা দুর্বল স্টকে কেন এন্ট্রি নিয়েছে, এই ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত হয় না, পরে জানানো হবে, এরকম একটা বক্তব্য দেওয়া আসছিল তখন। এটা আরও দুই মাস আড়াই মাস আগে, যখন অনেক বেশি কথা হচ্ছিলো যে ব্যাংকগুলো একত্রিত করে ফেলবে। তো এখানে যারা বিনিয়োগকারী আছে তাদের ব্যাপারে, মানে যে আপনি আমরা যারা শেয়ার কিনছি এই ব্যাংকগুলার, আমাদের ব্যাপারে এখন পর্যন্ত এমন কোনো সিদ্ধান্ত আসে নাই যে আসলে কি হবে।
এটা একটু ধোঁয়াশার মধ্যে থেকে গেল, সেটা সময় বলবো আসলে কি হবে। কিন্তু ডিপোজিটার যারা ব্যাংকে তাদের জন্য বরং এটা পজিটিভ দিক হিসেবে। আরও একটা হচ্ছে এখানকার যারা চাকরিজীবী, মানে এই ব্যাংকগুলোতে যারা চাকরি করেন তাদের জন্য ব্যাপারটা নেগেটিভ হবে আগামী দিনে। হয়তো খুব দ্রুত নেগেটিভ হবে না, কিন্তু দীর্ঘমেয়াদে দীর্ঘমেয়াদে অনেককেই এখান থেকে আসলে হয়তো বাজে পরিস্থিতিতে পড়তে হতে পারে। সর্বপ্রথম হচ্ছে ব্যাংকের এমডি ডিএমডি লেভেলে যারা আছে, যেমন সোশ্যাল ইসলামী ব্যাংকের একজন এমডিএস ডিএমডি আছে দু তিনজন, গ্লোবাল ইসলামী ব্যাংকের আছে, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের আছে, ইউনিয়ন ব্যাংকের আছে, এক্সিম ব্যাংকের আছে। যখন এরা একত্রিত হয়ে যাবে তখন তো এই সর্বপ্রথম ওনারা এফেক্ট হবে, মানে ওনাদেরই সমস্যা হবে সর্বপ্রথম। তারপরে ধরুন আপনার জেলা শহরে এই সবগুলো ব্যাংকের শাখা আছে, কিন্তু হয়তো একটা দুইটা নাই, ইউনিয়ন বা জিএবি নাই, কিন্তু সোশ্যাল, ফার্স্ট সিকিউরিটি, এক্সিম এদের শাখা কিন্তু প্রায় প্রত্যেকটা জেলা শহরে আছে। যখন এই ব্যাংকগুলোকে একত্রিত করে ফেলবে তখন তো এত শাখার দরকার হবে না। যতই গভর্নমেন্ট বলুক কারো চাকরি যাবে না বা কোনো কিছু হবে না, কিন্তু গোল্ডেন হ্যান্ডশেকের যে ব্যাপারটা, ওই রিস্কটা থেকেই যায়, দীর্ঘমেয়াদে থেকে যায়। এবং সত্যিকার অর্থেই কিছুটা তো প্রবলেম হবেই। আশা করি কারোই প্রবলেম না হোক, সবাই ভালোভাবে থাকুক, সবারই চাকরি থাকুক, প্রত্যেকেই ভালোভাবে বেঁচে থাকুক, এটাই আশা করি। কিন্তু তারপরে বাস্তবতা হচ্ছে কিছু প্রবলেম হবে। তো সুতরাং আপনারা একটু সাবধান হবেন, যারা বিনিয়োগকারী আছেন তাদের তারাও একটু সাবধান হবেন। নতুন করে, একেবারে নতুন করে যারা মার্কেটে আসছেন বা হঠাৎ করে আমাদের এখানে দেখলাম অনেকের সাথে তো কথা বললাম, বলার পর একটা বিষয় দেখলাম যে কিছু ভাই আছেন কম দামে শেয়ার কিনতেছেন, কিন্তু ওটা কেন কম, কী জন্য কমে গেছে, কি হয়েছে না হয়েছে কোনো কিছুই চিন্তা ভাবনা করে না। শুধু ফোন দিয়ে বলবো ভাই তিন টাকা ষাট টাকা দামের শেয়ার আছে কোনটা বলেন, ওগুলো কিনা কেনা যায় কিনা, ওটা কেন তিন টাকা হলো, এখানে তো চার হাজার টাকা দামেরও শেয়ার আছে, আবার ওটা চার হাজার টাকা কেন, এগুলো তো বুঝতে হবে। সুতরাং এই কেউ হঠাৎ করে এসে এগুলোতে এখন এই মুহূর্তে চিন্তা ভাবনাও করবেন না। ভালো স্টকের সাথে থাকুন, ভালোভাবেই থাকবেন আশা করি ইনশাল্লাহ। সতর্কীকরণটা আবারও দেখিয়ে নিই, এটা শিক্ষণীয় আলোচনা মাত্র, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজে বাইসেল সম্পন্ন করুন, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। ভালো থাকবেন, দোয়া করবেন, ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।